অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের নির্বাচন কমিশন ঘেরাও অভিযান। এসআইআর এর নামে উদ্বাস্তু নমশূদ্র মতুয়া ভোটাধিকার কেড়ে নেওয়া যাবে না, উদ্বাস্তু নমশূদ্র মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, এই দাবি নিয়ে প্রাক্তন সাংসদ অধীর চৌধুরীর নেতৃত্বে কলেজ স্ট্রিট থেকে নির্বাচন কমিশন পর্যন্ত মিছিল মতুয়াদের।
আমরা মতুয়াই আছি, আমরা আমাদের যে নেত্রী আছেন, যে সংঘাধিপতি, তিনি মমতাবালা ঠাকুর আছেন। আজকের আমরা সেই সমস্ত রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে আমরা আজকের গোসাই পাগলরা দলপতিরা মিলে আমরা নির্বাচন কমিশনে যাব, সেখানে আমরা ডেপুটেশন দেব, যাতে আমরা নিঃশর্ত নাগরিকত্ব আমরা পেতে পারি।
এসআইআর এর সময়সীমা তো 7 দিন বেড়েছে, সেটা নিয়ে আপনাদের কি প্রতিক্রিয়া?
সেটা আমরা সমর্থন করি, কিন্তু সে দিনক্ষণ সে বাড়ালো সেটা বড় কথা নয়। বড় কথা হয়েছে আমাদের যেন ভোট অধিকার থেকে বঞ্চিত না করা হয়। 2024-এ আমাদের ভোটে যেসব সরকার গড়েছে, যেসব এমপি হয়েছে, এমএলএ হয়েছে, বিভিন্ন হয়েছে, কিন্তু তারা আজকের যদি আমাদের অবৈধ মনে করে তাহলে তারা অবৈধ। আমি সেই সব নির্বাচন কমিশনকে প্রশ্ন করতে চাই, যাতে আজকে যদি আমরা মতুয়ারা অবৈধ ভোটার হই, তাহলে যারা এমপি এমএলএ আছে তারা অবৈধ, তারা নির্বাচন কমিশন ঘোষণা করুক, তারা রাষ্ট্রে প্রশাসনকে ভেঙে দিয়ে, সরকার প্রশাসন ভেঙে দিয়ে তারা নিরপেক্ষভাবে সে নির্বাচন করুক, তাদের যার নাম থাকবে থাকবে, থাকবে না। কিন্তু
আপনারা মমতাবালাপন্থী যদি হন, আজকে এই মিছিলে অধীর চৌধুরী হাঁটবেন, আপনারা জানেন?
দেখুন, ঠাকুরবাড়ি যখন আমরণ অনশন হয়েছিল, সেখানে অধীর রঞ্জন চৌধুরী গিয়েছিলেন, তার সমর্থন জানিয়েছেন এবং তিনি বলেছেন আমি পার্লামেন্টে এটা তুলব, রাহুল গান্ধীকে জানাবো। সিপিএম থেকে সুজন চক্রবর্তী গিয়েছিলেন এবং বিভিন্ন পার্টি থেকে প্রচুর মানুষ গিয়ে আমাদের সমর্থন জানিয়েছেন। মানে আমাদের যে দাবিটা, এই দাবিটা তারা সমর্থন জানিয়েছেন, এর জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই।